জমিয়ার জমিনে আপনার আমি যখন আসলাম, তখন কেউ যদি আমাদেরকে মাছ দিত তাহলে কিন্তু আমরা মাছ খাইতে পারতাম না। কেউ যদি আমাদেরকে ফল পালা দিয়ে দিত, আদর করে যদি বলতো, এ এই বাচ্চাটা নতুন বাচ্চা, তাকে আমি অনেক মহাব্বত করি, ভালোবাসি, এই জন্য কেউ যদি তাকে আদর করে আঙ্গুর দেয়, তাতে আদর করে মিষ্টি খাওয়ায়, যেরকম ভাবে এই বাচ্চাটা ক্ষতিগ্রস্ত হবে, বাচ্চাটা কি হবে বলেন? ক্ষতিগ্রস্ত হবে। আদর করে তাকে খাওয়াইলেও কিন্তু তার উপকার হবে না। আল্লাহ তাআলা আপনাকে আমাকে কিভাবে লালন পালন করলেন দেখেন। আল্লাহ আমাদের রব, আল্লাহ তাআলা মায়ের স্তনের মধ্যে দুধের ব্যবস্থা করলেন। আল্লাহ তাআলা আস্তে আস্তে আপনাকে আমাকে মায়ের স্তনের দুধের মাধ্যমে খাওয়ায়া আল্লাহ আমাকে আপনাকে লালন পালন করলেন। না হলে আপনার আর আমার দুনিয়াতে বেঁচে থাকা কিন্তু কঠিন ছিল। এক সময় দেখা যায় আজকে আর আপনার আর আমার কি আছে? দাঁত আছে। ওই দাঁত দিয়ে আমরা হাড্ডি চাবায়া খাই, গোস্ত চাবায়া খাই, ফল ফলাদি চাবায়া খাই। কিন্তু একটা সময় আপনার আর আমার এমন ছিল, একটা দাঁতও কিন্তু দুনিয়ার জমিনে আপনার আর আমার এক সময় ছিল না। মা আপনাকে আমাকে ডান দিকে শোয়া রাখলে আপনার আমি ডান দিকে শুয়ে থাকতাম। মা যদি আপনাকে আমাকে বাম দিকে শোয়া রাখছে, আপনি আমি বাম দিকে শুয়ে রইছি। নিজের কোনো ক্ষমতাই ছিল না, হাতটাকে একটু উঠানোর ক্ষমতা কিন্তু আপনার আমার ছিল না। আল্লাহ তাআলা একটু একটু করে হাঁটি হাঁটি পা পা করে আল্লাহ আপনাকে আমাকে বড় করলেন। আল্লাহ তাআলা চাইলে দুনিয়াতে কত মানুষ আছে একটা পাও নাই, একটা পাও ছাড়া আপনাকে আমাকে পাঠাইতে পারতেন। কত দুনিয়াতে এত কত মানুষ আছে যাদের একটা হাত নাই, আল্লাহ চাইলে আপনাকে আমাকে একটা হাত ছাড়াও পাঠাইতে পারতেন। দুনিয়াতে কত মানুষ আছে দেখতে শুনতে সাড়ে তিন হাত বটি, কিন্তু তার দুইটা চক্ষু নাই। দুনিয়াতে জন্ম হওয়ার পর মা কেমন জিনিস, মার চেহারাটা কেমন, বাবার চেহারাটা কেমন, ওই দুই চক্ষু না থাকার কারণে অন্ধ তার মাকে দেখতে পারে না, অন্ধ তার বাবাকে দেখতে পারে না। দুনিয়ার সবুজ শ্যামল গাছপালাগুলো কত সুন্দর, কিন্তু অন্ধ এই গাছপালাগুলো দেখতে পারে না। এরে ভাই, এ বন্ধু, আল্লাহ তোমাকে আমাকে দুইটা চক্ষু দান করেছেন। আল্লাহ তাআলা চাইলে হাত ছাড়া বানাইতে পারতেন, আল্লাহ তাআলা চাইলে আপনাকে আমাকে বিকলাঙ্গ করে দুনিয়ার জমিনে পাঠাইতে পারতেন, কিন্তু আল্লাহ কি করলেন?
দুইটা চক্ষু আল্লাহ আপনা আমাকে পরিপূর্ণ দিলেন, হাত দুইটাকেও ভালো করে দিলেন, পাও দুইটাকেও সুস্থতার সাথে দিলেন, সব কিছু সুস্থ আছে। আজকে তুমি তোমার হাত দ্বারা দুনিয়ার কাজ আঞ্জাম দিতে পারো, আল্লাহর হুকুম তুমি আঞ্জাম দিতে পারো না। হাত দ্বারা তুমি হাতকে কোরআন শরীফের পাতা উল্টায়া উল্টায়া তোমার হাতকে কোরআনের পিছে ব্যয় করতে পারো না। হাত দ্বারা তুমি নামাজের পিছনে তোমার হাতটাকে ব্যয় করতে পারো না। আজকে তোমাকে আল্লাহ পাও দিলেন, ওই পাও দ্বারা তুমি দুনিয়ার যত কাজ আছে সব কাজগুলো তুমি আঞ্জাম দাও, অথচ তুমি কি করো না, না পাও দিয়া হেঁটে হেঁটে মসজিদে যাইতে পারো না। অথচ ওই আল্লাহ তোমাকে আমাকে পাও দিছে কেন? আল্লাহর ইবাদত বন্দিগি করার জন্য। আমার পাওটাকে আমি আল্লাহর কাছে ব্যয় করব, আমি পাও দিয়া হেঁটে হেঁটে জিকির করতে যাব। আল্লাহ আমাকে পাও দিছেন, আমি এই পাও দিয়া হেঁটে হেঁটে তালিমে যাব, আমি এই পাও দিয়া হেঁটে হেঁটে ইসলাহি মজলিসে যাব, আমি এই পাও দিয়া হেঁটে হেঁটে মাহফিলে যাব, আমি এই পাও দিয়া হেঁটে হেঁটে দিনই কাজ করার জন্য যাব। আল্লাহ আমাকে পাও দিছেন, আমি এই পাও দিয়া ডান দিক দিয়া হাঁটবো, বাম দিক দিয়া হাঁটবো না। চিল্লায় বলেন ঠিক কিনা? এই দুনিয়ায় আমরা আছি, একদিন কিন্তু থাকবো না। বর্তমানে আছি, আবার একদিন কিন্তু থাকবো না। এক সময় আমরা ছিলামও না। চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে আয়াত সূরা হলো একশত চোদ্দটি সূরা। এই একশত চোদ্দ সূরার মধ্যে একটা সূরার নাম হইল সূরাতুল কারিআ। নাম কি বলেন? সূরাতুল কারিআ। কিয়ামত সম্পর্কে আল্লাহ অনেকগুলো সূরা নাজিল করেছেন, এর মধ্যে একটা সূরা হইতো সূরাতুল কারিআ। আল্লাহ তাআলা সূরাতুল কারিআ ও কিয়ামত সম্পর্কে নাজিল করেছেন। ওই সূরার মধ্যে আল্লাহ বলেন আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ। আল্লাহ তাআলা বলেন আল কারিআ খটখটকারী। আল কারিআ অর্থ কি জানেন? খটখটকারী, বিকট একটা আওয়াজ। আল কারিআতু মাল কারিআ। এরপরে আল্লাহ তাআলা নবীকে জিজ্ঞেস করলেন, ও নবী, আপনি কি জানেন মাল কারিয়া, খটখটকারী কি? আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ। নবীকে আল্লাহ জিজ্ঞেস করলেন, আপনি কি জানেন কারিয়া শব্দের অর্থ কি? নবী চুপ থাকলেন। আল্লাহ তাআলা পরবর্তী আয়াত পড়ে উত্তর দিয়া দিলেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। কয় কারিয়া হইল একটা বিকট আওয়াজ, বিশাল একটা আওয়াজ।
আমরা যখন অনেক সময় রাস্তাঘাট দিয়ে হেঁটে যাই, তখন দেখবেন ট্রাকের চাক্কা যখন বাস্ট হয়ে যায়, সাইকেলের চাক্কা যখন বাস্ট হয়ে যায়, অন্যান্য জিনিসের যখন চাকা বাস্ট হয়ে যায়, বিকট একটা আওয়াজ হয়। ওই একটা বিকট আওয়াজ, ওই বিকট আওয়াজের কারণে আশেপাশে যেই মানুষগুলো থাকে তারা অনেক সময় লাফ দেয়া ওঠে, অনেকে পেটের ভিতরে কামড় দেয়া ওঠে, ভয় পেয়ে যায়। চিল্লায় বলেন ঠিক কিনা? অথচ এই টায়ারের আওয়াজের চাইতে কাল কিয়ামতের ময়দানে যখন সিংগায় ফুৎকার দিবি, সিংগায় ফুৎকার দেওয়ার পর এই পৃথিবীটা খান খান হয়ে যাবে। অনেক সময় দেখা যায় আকাশের মধ্যে বিজলি চমকায়, বিজলি চমকায়, যখন উঁচু আওয়াজে কোনো জায়গায় বিজলি চমকাইতে থাকে, বিকট আওয়াজ হয়ে যায়, মনে হয় যেন আসমানটা ভেঙ্গে আমাদের বাসার মধ্যে পড়ে যাবে। এই জন্য মানুষ অনেক ভয় পেয়ে যায়। তাহলে একটা আসমানের আওয়াজ যদি এত বিকট হইতে পারে, সিংগায় বুধবার দেওয়ার পর যখন কিয়ামত সংঘটিত হবে ওই আওয়াজটা কত ভয়ানক হবে। ও ইমানদার আল্লাহর গোলাম, শোনো শোনো রে, আল্লাহ তাআলা নবীকে জানা দিতেছেন, জানেন আপনি এই আওয়াজটা দিলে কি অবস্থা হবে পৃথিবীতে। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, সিংহায় যখন ফুৎকার দেওয়া হবে, কিয়ামত সংঘটিত হয়ে যাবে, তখন কি হবে জানেন? আমরা যেই মানুষগুলোকে দেহ বিশিষ্ট দেখা যায়, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, কয় তখন মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো হয়ে যাবে, বিক্ষিপ্ত পতঙ্গের মতো হয়ে যাবে। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিয়ামত যখন সংঘটিত হবে, ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, পাহাড়গুলো দুনিত তুলার ন্যায় উড়তে থাকবে। কিসের মতো বলেন? পাহাড়গুলো দুনিত তুলার ন্যায় উড়তে থাকবে।
এখন মনে করেন সারা পৃথিবীতে মানুষের সংখ্যা কত? প্রায় সাড়ে সাতশো কোটি মানুষ। এই সাড়ে সাতশো কোটি মানুষগুলো সবাই যদি আমরা একসাথে গিয়া চট্টগ্রামের যেই পর্বতগুলো আছে ওই পাহাড়গুলোকে আমরা সবাই যদি একসাথে ধাক্কা দেই, বলেন তো দেখি পাহাড়টা কতটুকু নড়াচড়া করবে? একটুও নড়াচড়া করবে না, তিল পরিমাণও নড়ানো সম্ভব নয়। কিন্তু কাল কিয়ামতের ময়দান যখন কায়েম হবে, সিংহায় যখন ফুৎকার দেওয়া হবে, আল্লাহ তাআলা বলেন ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, কয় দুনিত তুলার ন্যায় পাহাড়গুলো এরকম ভাবে উড়তে থাকবি। সুবহানাল্লাহ। আমরা যখন অনেক সময় ল্যাপ তোষকের দোকানে যাই, তখন আমরা দেখি দোকানদাররা যখন তুলাগুলোকে এইভাবে লাঠি দ্বারা ধুনতে থাকে ধুনতে থাকে, তখন তিল তিল পরিমাণ কিছু অংশ আসমানের দিকে উঠতে থাকে। কয় ঠিক এরকম ভাবে সিংহায় ফুৎকার দেওয়ার পর পাহাড়গুলো ধ্বনিত তুলার ন্যায় উড়তে থাকবি। পাহাড়গুলো কিসের মতো উড়তে থাকবে বলেন? দুনিত তোলার ন্যায় উড়তে থাকবে রে। যদি তুমি ইমানদার হও, আল্লাহ তাআলার একাত্মবাদে বিশ্বাস করো, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা। কিয়ামত যেদিন সংগঠিত হবে ওই দিন কোন মায়ের গর্ভে যদি বাচ্চা থাকে, ওই গরের গর্ভের বাচ্চা পর্যন্ত কিয়ামত সংগঠিত হওয়ার আওয়াজে বাচ্চা প্রসব করে ফেলবি। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যেই মায়ের বাচ্চা হইছে কিয়ামত যেদিন সংগঠিত হবে, কয় ওই দিন কিয়ামত সংগঠিত হওয়ার পর যেই বাচ্চা নাকি প্রসব হয়েছে, কয় ওই বাচ্চা কথাও মা ভুলে যাবে। অথচ যেই বাচ্চার কথা মা কোনোদিন ভুলে যায় না, মার সেকেন্ডে সেকেন্ডে বাচ্চার কথা মনে হয়, কিন্তু কিয়ামত যেদিন সংগঠিত হবে, কয় ওই দিন মা পর্যন্ত তার দুগ্ধ দানকারিনী যেই ছোট্ট বাচ্চা আছে, দুগ্ধপোষ্য ছোট্ট বাচ্চাটাকে পর্যন্ত ভুলে যাবি। কতটা ভয়াবহ হবে ইমানদার আল্লাহর গোলাম, অনেকটা ভয়াবহ হবে। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। সেই দিন মানুষগুলো বিশ্ব জগতের প্রতিপালক আল্লাহ তাআলার কাছে উঠে দাঁড়াবে। সূরাতুল গাফিরের মধ্যে গাফিরের আঠারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়া আনজিরহুম ইয়াউমাল আযিফাতি ইযিল কুলুবু লাদান হানাজিরি কাযিমিন। যেই দিন কিয়ামত সংগঠিত হবে ওই দিন কলবগুলো কলব কলব তার কণ্ঠদেশের মধ্যে চলে আসবে। ও ইমানদার আল্লাহর গোলাম, অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ফাইযা নুফিখা ফিস-সুরি ফালা আনসাবা বাইনাহুম। কয় যেই দিন সিংহায় ফুৎকার দেওয়া হবে ওই দিন একজন আরেকজনের নিজের বংশের কথাই ভুলে যাবে, আত্মীয় আত্মীয়কে চিনবে না, একজন আরেকজনকে চিনবে না, কারো কাছে কারো কোনো খবর থাকবে না, বরং সবাই ইয়া নাফসি ইয়া নাফসি নিজেই নিজের চিন্তায় ব্যস্ত থাকবে। সূরাতুল আবাসের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফাইযা জাআতিস সাখা, কয় যেই দিন বিকট একটা আওয়াজ হবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, কিয়ামত যেদিন সংগঠিত হবে, ইমানদার আল্লাহর গোলাম দিলের কান লাগায়া শোনো রে, কয় যেই দিন কিয়ামত সংগঠিত হবে ওই দিন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ভাইয়ের কথা ভুলে যাবে, ওয়া উম্মিহি, মায়ের কথা ভুলে যাবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া সাহিবাতিহি, স্বামী স্ত্রীর কথা ভুলে যাবে, স্ত্রী স্বামীর কথা ভুলে যাবে, ওয়া বানিহি, সন্তানের কথা ভুলে যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি, পিতা মাতার কথা ভুলে যাবে। ইয়াউমা ইযিন শা'নু ইউগনি, সেই দিন প্রত্যেকেই নিজেকে নিজে নিয়ে ব্যস্ত থাকবে, নিজেই শুধু নিজে ইয়া নাফসি ইয়া নাফসি করবি। লিকুল্লি ইমরিইম মিনহুম লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমা ইযিন শা'নু ইউগনি। কিয়ামত যেদিন সংগঠিত হবে, আজকে আপনি আপনার সন্তানের জন্য নামাজ ছেড়ে দেন, আজকে আপনার সন্তানকে খাওয়ানোর জন্য হালাল হারামের তোয়াক্কা করেন না, হারাম পাইলো এনে খাওয়ান, হালাল পাইলো এনে খাওয়ান। আপনার সন্তানের জন্য আপনি আজকে জিকির ছেড়ে দেন, আপনার সন্তানের জন্য আপনি আজকে বেপরদায় চলেন, আপনার সন্তানের জন্য রে আপনি আজকে কত ধরনের অন্যায় কর্ম করেন, কিন্তু কাল কিয়ামতের ময়দানে কেউ কাউকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, মা সন্তান তার মাকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, যার যার আমল নামা নিয়ে সবাই ব্যস্ত থাকবে। ইমানদার আল্লাহর গোলাম যারা নাকি আমরা আল্লাহ তাআলাকে এক বলে বিশ্বাস করি, তারা কোনোদিন কি করতে পারি না, কিয়ামতকে অস্বীকার করতে পারি না, কিয়ামতকে অস্বীকার করতে পারি না। একদল আছে যারা কি করে, কিয়ামতকে অস্বীকার করে, বলি নাউজুবিল্লাহ। কয়দিন আগে শাহরিয়ার কবির বলছে যে বাংলার জমিনে কোরআনের শাসন চলবে না। আমরা বলি, হে শাহরিয়ার কবির, তোদের মতো দুই একটা নাস্তিকের কথায় বাংলাদেশ চলবে না, বরং বাংলাদেশ হলো অলি আউলিয়াদের দেশ, কোরআনের দেশ, হাদিসের দেশ, ওলামাই কেরামের দেশ। যেই বাংলাদেশের মধ্যে পশ্চিম দিকে সূর্য ডুবে আল্লাহু আকবারের ধ্বনিতে, যেই বাংলাদেশে সূর্য ওঠে আল্লাহু আকবারের ধ্বনিতে, মানুষ ঘুম থেকে ওঠে আল্লাহু আকবারের ধ্বনিতে, ওই বাংলাদেশে শাহরিয়ার কবিরের মতো নাস্তিক মুরতাদের জায়গা হবে না, হবে না। চিল্লায়া বলেন ঠিক কিনা? বাংলাদেশে ইসলাম ছিল, আছে, থাকবে। একদিন এই বাংলার জমিনও আফগানিস্তানের মতো, পাকিস্তানের মতো, হ্যাঁ সৌদি আরবের মতো ইসলামিক শাসন আসবে। মুসলমানরা ইসলাম অনুযায়ী চলবে, কোরআনের বিধান অনুযায়ী চলবে, কোন নাস্তিক মুরতাদ বাধা দিতে পারবে না, পারবে না, পারবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? জাফর ইকবালের মতো, শাহরিয়ার কবিরের মতো নাস্তিককে এই বাংলাদেশের ষোলো কোটি মানুষ যারা মুসলমান, তারা যদি শুধু থুতু নিক্ষেপ করে, শুধু থুতুর মাধ্যমেই তারা সাগরের মধ্যে ভাসতে ভাসতে নিস্তে নাবুদ হয়ে যাবে, ডুবে যাবে। চিল্লায় বলেন ঠিক কিনা? বাংলার জমিন ইসলামের জমিন, এই দেশে নাস্তিকরা এত বড় কথা বলার কোনো সাহস পাবে না। বাংলার জমিনে কেউ যদি থাকে তাহলে সেই থাকতে হবে, কিয়ামত মানতে হবে, ঈমান মানতে হবে, ইসলাম মানতে হবে, কোরআন মানতে হবে, তাহলে সে বাংলাদেশে থাকতে পারবে। কারণ বাংলার জমিন নাস্তিকের জমিন নয়, এটা ঈমানদারের জমিন, ওলি আউলিয়ার জমিন, শাহপরানের জমিন, আল্লামা আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহির জমিন, জোনায়েদ বাবু নগরী রহমতুল্লাহ আলাইহির জমিন, এই জমিন ওলামাই কেরামের জমিন। এই বাংলার জমিনে তুমি যদি থাকতে চাও তো কোরআন হাদিস মেনেই থাকতে হবে। কোরআন হাদিসের বাইরে তোমার বাংলাদেশে থাকার কোনো অধিকার নাই, কোনো অধিকার নাই, কোনো অধিকার নাই। চিল্লায় বলেন ঠিক কিনা?
শাহরিয়ার কবির বলছে বাংলাদেশে কোরআনের শাসন চলতে পারে না। আমরা বলি তুমি ওয়েট এন্ড সি, দেখো এবং অপেক্ষা করো, ইনশাআল্লাহ এই বাংলার জমিনে টুডে টুমোরো, আজ নয় কাল, একদিন না একদিন বাংলার জমিনে ইসলামী শাসন হবেই হবে। যেহেতু বাংলার জমিন হলো হাফেজে কোরআনদের জমিন, ওলামায়ে কেরামের জমিন, তাবলীগের জমিন, চরমোনাইয়ের জমিন। এই জমিনের ভিতরে নাস্তিক্যবাদী করে তসলিমা নাসরিন টিকতে পারে নাই, অন্য অন্য নাস্তিকরা টিকতে পারে নাই, বাংলার জমিন থেকে তারা পালাতে বাধ্য হয়েছে। এই জন্য শাহরিয়ার কবিরকেও বলবো, তোমারও এখনো সময় আছে, হয়তো ইমানের পথে আসো, আল্লাহর পথে আসো, না হয় বাংলার জমিন থেকে ছেড়ে যাও, না হয় বাংলার জমিনের মানুষ মুসলমান, ষোলো কোটি মুসলমান তোমাকে ছাড় দিবে না, দিবে না, দিবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? কিয়ামত হবে, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের মধ্যে বলেন, কুল ইউহয়িহাল্লাযী আনশাআহা আউওয়ালা মাররাতিন ওয়া হুয়া বিকুল্লি খালকিন আলীম। আল্লাহ তাআলা তার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, ইউহয়িহাল্লাযী আনশাআহা আউওয়ালা মাররাতিন, কয় যে আল্লাহ তোমাদেরকে জীবন দিবেন ওই আল্লাহ আবার পুনরায় তোমাদেরকে জীবিত করবেন। ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম, আল্লাহ তাআলা সব সম্পর্কে সক্ষম। আল্লাহ তাআলা কি আবার জীবিত করতে সক্ষম। শোনেন, যে আল্লাহ প্রথমবার সৃষ্টি করতে পারে ওই আল্লাহ কি দ্বিতীয়বার সৃষ্টি করতে পারবেন না? কারণ যে আল্লাহ নমুনা ছাড়া প্রথমবার সৃষ্টি করেছেন, কয় দ্বিতীয়বার ওই আল্লাহর জন্য সৃষ্টি করা আরো কঠিন হবে না সহজ হবে? সহজ হবে। এখন যারা কিয়ামতকে বিশ্বাস করে না, মনে করতে হবে এদের ঈমান নাই, এরা হলো নাস্তিক। চিল্লা বলেন ঠিক কিনা? বরং আমরা যারা ঈমানদার, আমাদের বিশ্বাস রাখতে হবে কিয়ামত হবে, হাসর নাসর হবে, বিচারালয় হবে। সেখানে আপনি আর আমি দুনিয়াতে কি আমল করছি, ভালো আমল করছি না খারাপ আমল করছি, এইটা আপনার আর আমার হিসাব নেওয়া হবে। হবে কি হবে না? কালকে আমাদের ময়দানে আল্লাহ জিজ্ঞাসা করবেন, দুনিয়ার মানুষ তুমি কি আমল করছো? সূরা ইয়াসিনের অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম। অনেক এমপি চুরি করছে কিন্তু মিথ্যা কথা কইব, অনেক মন্ত্রী চুরি কইরো মিথ্যা কথা বলবি, অনেক চোরে চুরি করার পরও মিথ্যা কথা বলবি, অনেক ডাকাত ডাকাতি করার পরও মিথ্যা বলবি। কিন্তু সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম। কাল কিয়ামতের ময়দানে মিথ্যা কথা বলার জন্য যখন চেষ্টা করবে, আল্লাহ তাআলা বান্দার এই মুখের মধ্যে এরকম ভাবে সুপার গুলো লাগাইয়া দিবেন, আল্লাহ তাআলা মুখের মধ্যে মোহর এঁটে দিবেন, তখন বান্দা মুখ বন্ধ হয়ে যাবে, মুখ দ্বারা কোনো কথা বলতে পারবেন না। আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের মধ্যে বলেন, ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেন, কয় কাল কিয়ামতের ময়দানে বান্দার হাতগুলো কথা বলবি, হাতগুলো বলে দিবে, এই ভাইটা আমার দ্বারা চুরি করেছে, এ আমার দ্বারা ডাকাতি করিয়েছে, এ আমার দ্বারা টিভি ছাড়ছে, এ আমার দ্বারা জিনাহের কাজ করছে, এই এই অন্যায় অপরাধ করছে। হাত গনে গনে প্রত্যেকটা অপরাধ, প্রত্যেকটা অন্যায় বলে দিবি। এটা কি আমার কথা নাকি বলেন কোরআনের কথা? কোরআনের কথা। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, হাত দ্বারা তুমি দুনিয়াতে জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত যত ধরনের ভালো কাজ করছো, এই হাত দ্বারা কি তুমি কোরআনের পাতা উল্টাইছো নাকি তুমি মদের গ্লাস নিছো? এই হাত দ্বারা কি তুমি অন্যকে সহযোগিতা করছো নাকি অন্যের উপরে জুলুম করেছো? এই হাত দ্বারা কি তুমি নামাজ পড়ছো নাকি তুমি অন্যায় অপরাধ করছো? হাত বলে দিবি। ওয়াতুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম, পাওগুলো কাল কিয়ামতের ময়দানে সাক্ষী দিবে। কি সাক্ষী দিবে? পাওগুলো বলবে, এই পাও দিয়া হেঁটে হেঁটে বেপরদায় রাস্তায় ঘুরছে। মুখ দ্বারা বলতে চাইবে আল্লাহ না না, আমি বেপরদায় চলি নাই, আমি পর্দা করছি। কিন্তু আল্লাহ তো নিজেই বলে দিছেন আমি মুখটাকে বন্ধ করে দিব। ওয়াতাশহাদু আরজুলুহুম, পাও দিয়া যে ভালো কাজ করছে বলে বলবে, এই পাও দিয়া হেঁটে হেঁটে স্বামীর অনুমতি নিয়ে আমি অমুক জায়গায় ওয়াজে গেছি, অমুক জায়গায় খাইতে গেছি, অমুক জায়গায় নেকের কাজ করছি, পাও এগুলো সাক্ষী দিবি। আর যেই পাও দ্বারা ডাকাতি করতে গেছে, বেপরদায় চলছে, জিনার দিকে গেছে, টিভির দিকে গেছে, যেই পাও দিয়ে এক কথায় অন্যায় অপরাধ করছে, ওই অন্যায় অপরাধগুলোর কথাও কাল কিয়ামতের ময়দানে পাও বলে দিবি। ওয়াতাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা।
সূরা ইয়াসিনের মধ্যে বলেন, সে যত অন্যায় অপরাধ করছে, হাত সেদিন কাল কিয়ামতের দুনিয়াতে এখন হাত কথা বলতে পারে না, চোখ কথা বলতে পারে না, কিন্তু কাল কিয়ামতের ময়দানে আল্লাহ।